নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের দিয়ে থাকি। আজও ঠিক সেরকম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তাই যারা আমার ভিডিওটি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই, আর তোমরা আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো, এই আশাই আমি তোমাদের কাছে করি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজ আমি তোমাদের কাছে যে বিষয় নিয়ে ভিডিওটি বানাচ্ছি তা হলো ছাগল পালন সম্পর্কিত আমার এমন কিছু ভুল যার জন্য আমার প্রচুর ক্ষতি হয়েছে, এক কথায় বলা চলে। কী সেই ভুলগুলি, সেইগুলি আজ আমি তোমাদের সামনে তুলে ধরব। দেখো, আমি ছাগল পালন করছি প্রায় সাত আট বছর। এটা আমি অনেকবারই তোমাদের বলেছি যে হঠাৎ করে আজকাল বা এক দু বছরের নয়, আমি সাত আট বছর ছাগল পালন করছি। আর আমি যে ছাগল পালন শুরু করি, আমি সম্পূর্ণ নিজের চেষ্টাতে শুরু করি। তখন কোনো ইউটিউবের ভিডিওতে এতটা ভালো কেউ ভিডিও বানাতো না ছাগল পালন সম্পর্কিত। এখন যেমন আমি নিজেই বানাই, আরও অনেকেই বানায়, আমি তাদের ভিডিও দেখি, সেরকম তখন কেউ বানাতো না খুব একটা। আজ তো দু বছর তিন বছর ইউটিউবটা প্রচুর প্রচলন হয়ে গেল, সবাই ইউটিউব ভিডিও বানাচ্ছে, কিন্তু তখন এতটা কেউ বানাতো না। তো আমি সম্পূর্ণ নিজের চেষ্টাতেই শুরু করেছি এবং তার জন্য আমি অনেক লসও খেয়েছি। কীরকম কী খেয়েছি সেগুলো একে একে তোমাদের সামনে তুলে ধরি। সর্বপ্রথম আমার যেটা ভুল ছিল, আমি ছাগল পালন একা না শুরু করে আমি বন্ধুদের সাথে শুরু করেছিলাম, চারজন মিলে শুরু করেছিলাম। এটা আমার একটা বড় ভুল ছিল, কারণ শুরুটা চারজনে করেছিলাম, বেশ ভালোভাবেই করেছিলাম, কিন্তু তারপরে যখন আস্তে আস্তে এক বছর পর সেটা ভেঙে গেল না, সে তখন আমার কষ্টও খুব হয়েছিল। আর এর জন্য অনেকটা এক বছর আমি পিছনেও চলে গিয়েছিলাম, কারণ ছাগল পালনের শুরুর সবদিকে মেন আইডিয়া ও ইচ্ছা আমারই ছিল, আমি তাদের সাথে নিয়েছিলাম, তারাও এসেছিলো। কিন্তু এক বছর পর যখন সেটা ভেঙে গেল, আমি কিন্তু এক বছর পিছনে চলে গেলাম। শুধু এক বছর না, আমি এক কথায় বলা চলে সেটা পাঁচ বছর পিছনে চলে গেলাম। কারণ প্রথমে সমস্ত কিছু টাকা পয়সা জোগাড় করি, জোগাড় করার পর আমি যখন ছাগল নিয়ে আসি, এক ধাক্কায় আমরা চল্লিশটা ছাগল কিনে নিয়ে চলে আসি। তখন না ছিল কোনো ঘরের চিন্তাভাবনা যে এতগুলো ছাগল আমরা একসাথে নিয়ে আসছি, কিনে শুরু করছি, কীভাবে করব, কোথায় রাখবো, সে সকল নিয়ে কোনো চিন্তাভাবনা ছিল না। তাই চিন্তাভাবনা না করে শুরু করে দিয়েছিলাম। আমাদের একটা ঘর ছিল, সেই ঘরেই আমি ছাগলগুলো রেখেছিলাম। যাই হোক, এক বছর পর যখন ছাগল ভেঙে গেল তখন ক্ষতি আমার খুব আফসোস হয়েছিল। দ্বিতীয় যে ভুল করেছিলাম, আমি যে ঘরটাতে রেখেছিলাম সেই ঘরটা ঘরটা ছিল আমার সিমেন্টের ঢালাই করা এবং সানের ঘর।
বর্ষাকালে আর শীতকালে ঘরটা খুব ছাগলের জন্য অসুবিধা হতো। বর্ষাকালে হতো কি, ছাগলে যখন সারাদিন সে ঘরের মধ্যে থাকতো, পেচ্ছাপ পায়খানা করতো, পুরো ঘরটা কিন্তু ভিজা হয়ে যেত। আর আমি তখন কিন্তু ছাগলের জন্য কোনো উঁচুর ব্যবস্থা করিনি, কোনো মাচা পাটা এসবগুলোর কিছু ব্যবস্থা করিনি, ওইখানেই থাকতো আমার। এর ফলে হতো কি, যখন সারা রাত ছাগলগুলো চড়তে পেতো না, ছাগল ভিজতো, এ হতো, ঠিক হতো, কিন্তু যখন সারা রাত্রে যখন তারা শুকনো জায়গাতে থাকতে পেতো না, তখন কিন্তু তারা ওই ভেজার মধ্যেই কেউ শুয়ে পড়তো, কেউ দাঁড়িয়ে থাকতো। এর ফলে কিন্তু অনেক ছাগল গব্বিন ছিল আমার, চল্লিশটা ছাগল তোমাদের বলেছি, অনেক ছাগল গব্বিন ছিল। প্রচুর ছাগল কিন্তু অসময়ে তাদের বাচ্চা প্রসব হয় ও বাচ্চাগুলো মারা যায়। মানে কতগুলো হয়েছিল সেটা আমি তোমাদের এই মুহূর্তে বলতে পারবো না, বললে তোমরা বুঝতে পারবে যে আমার কত লস হয়েছে, প্রচুর লস হয়েছে সেই সময়টাতে। আর এটা ছাড়াও আরেকটা বড় ভুল আমার হয়েছে, সেই ভুলটা হচ্ছে যে আমি ছাগলগুলোকে প্রচুর ভেজাতাম, জল পড়লে আমি বাইরে চড়াতে নিয়ে আসতাম। যদিও দেশি ছাগল আমাদের ভেজা পছন্দ করে, কিন্তু আমি তবু আরও বেশি করে ভেজাতাম। যদিও ভ্যাকসিন আর কৃমির ওষুধ কিন্তু আমি ঠিক টাইমেই দিতাম, কিন্তু এই যে দুটো ভুল, এটা কিন্তু মারাত্মক ভুল। আর আমি প্রথম থেকেই কিন্তু আমি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করছি। এটা ছাড়াও আমার আরেকটা ভুল ছিল, আমি একটা ঘরেই ছাগল রাখতাম তো, এবারে ধরো যেগুলো ছোটো পাঁঠি ছাগল সেগুলো সব গব্বিন হয়ে আছে, এবারে যেটা বড় ছাগল তারা ঘর ভিতরে গুঁতোগুতি লেগেছে, সেই ছাগলকে গুতিয়েছে আর সেই ছাগলের বাচ্চা নষ্ট হয়ে গেছে, এরকম প্রবলেম হয়েছে। এরকম করেও আমার প্রচুর বাচ্চা নষ্ট হয়েছে। মানে আমি কী যে বলবো, কত যে বাচ্চা নষ্ট হয়েছে সেটা একমাত্র আমিই জানি, আমি ছাড়া কেউ এটা বুঝতে পারবে না। আমার আরেকটা ভুল, আর বলা চলে এটা হচ্ছে সবথেকে বড় ভুল, এর থেকে বড় ভুল কেউ কোনোদিনও করে বলে মনে হয় না, আমিও করিনি। সেটা হলো আমি ছাগল বিক্রি করতাম না। আমি কি করতাম, আমি কেবলমাত্র পাঁঠা ছাগল বিক্রি করতাম, বড় পাঁঠা ছাগল, ছোটোগুলো না, বাচ্চা না, মাঝারি না, এসব না, কেবল বড় পাঁঠা ছাগল, এইটার মতো, এইটার মতো পাঁঠা ছাগল, এইরকম পাঁঠা ছাগল আমি বিক্রি করতাম, ঠিক আছে। আর এর ফলে কি হতো, অনেকেই ধরো বড় ছাগল কিনতে চায় না, বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের হাতে টাকা পয়সা কম থাকে, তার জন্য ছাগল আমাকে আমার থেকেও যেত বাড়িতে, অনেক সময় আমাকে লসেও বিক্রি করতে হয়েছে। আর সবথেকে বড় জিনিস কি, আমি যখন পাঁঠা ছাগল বিক্রি করতাম না, আর ছোটো ছাগল তো আমি বিক্রি করতামই না, ছোটো পাঁঠা ছাগল একদম বিক্রি করতাম না আমি, আর পাঁঠি ছাগলগুলোও আমি বিক্রি করতাম না। এর ফলে সবথেকে বড় সমস্যা কী হতো, আমি বিক্রি করতাম না, যখন শীতকাল আসতো, শীতকালে ওই সানের ঘরটাতে আমি ছাগল রাখতাম, ছাগল রাখতাম, যদিও খড় পেতে দিতাম নিচটাতে, কিন্তু তবুও ঠান্ডা হয়ে যেত, মাঝরাত্রির পর সেখানে পেচ্ছাপ পায়খানা তাদের থাকতো, ঠান্ডা হয়ে যেত। এর ফলে ছোটোগুলো কিন্তু সর্দি জ্বর এই করতে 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 অনেক ছাগল মারা যেত। আমার এক বছর হয়েছিল কি, বাইশটা ছোটো ছোটো ছাগল মারা গিয়েছিল, তার মধ্যে উনিশটা ছিল পাঁঠা ছাগল, তিনটে ছিল পাঁঠি ছাগল। এরকম ছোটো ছোটো ছাগল, মানে হচ্ছে কি সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা এরকম ছাগল আমার মারা গেছে প্রচুর। সকালে রাত্রেবেলা আমি ছাগল রেখেছি, সকালবেলায় উঠে দেখছি ছাগলটার শেষ সময় এক ঘন্টা দু ঘন্টার মধ্যেই ছাগলটা মারা গেল।
এইটা ছিল আমার সবথেকে বড় ভুল। এই জন্য আমার প্রচুর ছাগল মারা গেছে। মানে এত ছাগল যে আমার মারা গেছে প্রথমটাতে, আমি তোমাদের সামনে বলতেও পারবো না কতগুলো মারা গেছে, আর তোমরাও কল্পনা করতে পারবে না যে এত ছাগল আমার মারা গেছে। তাই এই এই ভুলটা কেউ কোনোদিনও করো না। সঠিক সময়ে ছাগল ছাড়ো, তবেই তুমি লাভ পাবে। আমি ধাড় ছাগল বয়স হয়ে গেলে বিক্রি করতাম, ঠিক আছে, তখন খুব একটা দাম পাওয়া যেত না। আজ বয়সের ছাগল যেমন ধরো এখন আমার যে ধাড় ছাগলগুলো আছে, এই যে এই ছাগলগুলো সব দেখছো, এগুলো সব ধাড় ছাগলগুলো, এই কালোটা, ওই যে ওই লালটা, ঠিক আছে, তারপরে এই যে এইগুলো দেখো তোমাদের দেখাই, এই যে আমার এখন সব মাঝ বয়সী ছাগল। এইরকম ছাগল আমি দাম পেলেও কেউ যদি আমাকে দামও দিত মোটা টাকা, তবুও আমি ছাগলগুলো দিতাম না। আসলে হয় কি, সব কিছুর তো একটা সময় থাকে, সব কিছুর একটা চাহিদা থাকে। যখন একটা কম বয়সী ছাগলের যে দামটা পাওয়া যাবে সেটা একটা বয়স্ক ছাগলের পাওয়া যাবে না। তাহলে এই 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 ভুলটা আমি খুব করতাম, আমি কিন্তু তখন দিতাম না। এখন আর সেই ভুলটা আমি করি না। এছাড়াও আমার আরেকটা সবথেকে বড় ভুল, আমাদের গ্রামাঞ্চলে হয় কি, গ্রামাঞ্চলে প্রত্যেক বাড়িতে একটা দুটো পাঁচটা ছাগল থাকে, কিন্তু কেউ পাঁঠা ছাগল রাখে না। আমি আমার বাড়িতে পাঁঠা ছাগল থাকতো, এবারে কারো ছাগল ধরো হঠাৎ করে হেঁটে আসছে, পাঁঠা ছাগল নেই, আমার বাড়িতে নিয়ে চলে আসতো। আমিও তাকে পাঁঠা ছাগলটা দিয়ে দিতাম যে ঠিক আছে নাও নিয়ে যাও। এবারে সেই ক্ষেত্রে ধরো এমনও হয়েছে কারো ছাগলের শরীর খারাপ, বাইরে রোগ ঘুরে বেড়াচ্ছে, আমার ছাগলটা বাইরে গিয়েছে। আমি সচরাচর যখন বাইরে চড়াতে আসি কারোর সাথে ছাগল মেশাই না আমি, কিন্তু আমি ওইটা করেছিলাম, যদি করতাম আগে, ওই ছাগলের মারফত হয়তো রোগ ঢুকে যেত, এরকম হয়েছে। এক বছর হয়েছিল কি, আমার বাবা ছাগল চড়াতে নিয়ে এসেছিলো শীতকালের সময়। বেশিরভাগ সময় কিন্তু পিপিআর কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শীতে আসে, ফার্স্ট আর সেকেন্ড অপশান হয় বর্ষাকাল, কিন্তু শীতে বেশি। বাবা একবার ছাগল চড়াতে নিয়ে আসে, এবারে বাবা করেছে কি, আমাদের পাশের গ্রামের যারা ছাগল পালছিল তাদের সাথে আমার ছাগলগুলোকে ছেড়ে দেয়, একসাথে ছাগল চড়ে থাকে। বা ছাগল চড়তে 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 আমার বাড়িতে কিন্তু রোগ ঢুকে যায়। সেই বছর যে এত ছাগল মারা গিয়েছিলো, আর সব থেকে বড়ো কি, মানে ওষুধ কিনতে পারতাম না, এত ছাগলের ওষুধের দাম। আমি তখন সরকারি সুবিধাটা নিতাম না, মনে হতো যে সরকারি ওষুধটা খারাপ ওষুধ, আমি সরকারি সুবিধাটা একদম নিতাম না, সরকারি ডাক্তারের ওষুধ খাওয়াতাম না, কিছু না। এই যে একটা বড় ভুল হয়েছে, এর জন্য আমার অনেক লস হয়েছে। আর আরেকটা কি, আমি ছোটো বাচ্চাদের যত্ন খুব একটা করতাম না। কারণ কি, কারণ আমার ছোটো বাচ্চাগুলো আমি ওই একসাথে রেখে দিতাম। রাত্রিবেলায় শীতকালের দিনে হতো কি, খড় পেতে দিতাম, ছোটো বাচ্চাগুলোকে একসাথে রেখে দিতাম। এবারে সেই যে একসাথে রেখে দিচ্ছি, এবারে ছোটো বাচ্চাগুলো বড় বাচ্চাগুলোর সাথে, বড় ধাড় ছাগলগুলোর সাথে একসাথে শুয়ে আছে। এবারে তার মা এক জায়গায় শুয়ে আছে আর বাচ্চাগুলো অন্য ছাগলের সাথে শুয়ে আছে। এবারে অন্য ছাগলের শুতে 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 সেই ছাগলের তলে ঢুকে যেত, ছাগলগুলো বড়োগুলো বাচ্চাদের উপরে শুয়ে দিত। এবারে বাচ্চাদের উপরে যখনই শুয়ে দিচ্ছে, সেই ছাগলটা কিন্তু আর উঠতে পারছে না। নিজের মায়ের কাছে শুলে কী হয়, নিজের মা যদিও বা তার গায়ে শুয়ে থাকে, যখনই বাচ্চাটা লড়বে সেই মাটা কিন্তু উঠে যাবে। কিন্তু অন্য ছাগলগুলো সেটা করতো না, তার উপরে একটার উপরে আর একটা শুয়ে দিত। বিশেষ করে বাচ্চার উপরে, ধরো আমি একটা ছোটো বাচ্চা, চার দিনের বাচ্চা, আর একটা বাচ্চা হচ্ছে আমার কুড়ি দিনের বাচ্চা। এবারে অনেক সময় হয়েছে ওই চার দিনের বাচ্চাটার উপরে কুড়ি দিনের বাচ্চাটা শুয়ে দিয়েছে, বাস সকালে উঠে দেখছি বাচ্চাটা মারা গেছে। এইরকম ছোট বড় অসংখ্য ভুল আমি ছাগল পালনে করেছি, যেসব ভুলের জন্য আমার অনেক ক্ষতি হয়েছে। আসলে হতো কি, সেই সময় আমাকে বলার কেউ ছিল না, না ইউটিউবের কোনো ভিডিও ছিল, না কেউ আমাকে বলতো। আমাকে তো বরং আমি ছাগল পালন করলে অনেকে আমাকে বারণ করতো যে কেন তুই ছাগল পালন করেছিস, কীভাবে করেছিস, না করেছিস, কেন করতে পারিস, এ ধরনের অনেক কথা আমাকে বলতো। এই করে করে আমার প্রচুর লস হয়, যে লসটা আমি তখন পোষাতে পারিনি। আর সব থেকে বেশি লস তো বললাম যে ছাগল ছাড়তে না পারার জন্য হয়েছে। আমার কাছে খদ্দের এসেছে, খরিদ্দার এসেছে, দাম দিচ্ছে, অথচ আমি ছাগল দিচ্ছি না। এরকম আমার সাথে প্রচুর হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে হঠাৎ করে দেখা যেত যে কোনো একটা ছাগলের একটু শরীর খারাপ হয়েছে, টান আসছে, টান খাঁচ আসছে। ছাগলের যদি টান খাঁচ একবার চলে আসে, সেই ছাগলটার কোনো মতেই বাঁচবে না, তুমি যত বড় ডাক্তার দেখাও, যাই দেখাও। এরকম আমার অনেক হয়েছে। আমি করতাম কি, আমি না ওষুধ খাওয়াই খাওয়াই ওষুধ খাওয়াই খাওয়াই আমি শেষ পর্যন্ত দেখতাম, আমি আমার মধ্যে একটা আশা থাকতো যে আমি ছাগলটাকে বাঁচিয়ে তুলতে পারবো, ঠিক করে তুলতে পারবো, কিন্তু সেটা সম্ভব হতো না, আমার ছাগলটা মারা যেত, বা যেকে সেই একবারে সম্পূর্ণ লস, পুরোটাই লস। এই ধরনের অনেক ভুল আমি করে ফেলেছি, যে ভুলটার কোনো মাসুল আমার ছিল না। এর জন্য প্রচুর মাসুল আমাকে গুনতে হয়েছে, এই ভুলের কোনো মাপ ছিল না। কিন্তু এখন হয়ে যাচ্ছে কি, আজ দু বছর আমি এই জিনিসটা শুরু করেছি যে না, আমি ছাগল পালনে এই ধরনের ভুল আর আমি করব না। ছাগলের যদি আমার খরিদ্দার আসে, আমি যদি ঠিকঠাক দাম পেয়ে যাই, আমি কিন্তু ছাগল বিক্রি করে দেবো। আমি কদিন আগে একটা ছোটো পাঁঠা বিক্রি করে দিলাম চার হাজার টাকায়, একটা মোটামুটি কম বয়সী ধাড় ছাগল বিক্রি করে দিলাম, একবার বাচ্চা হয়েছে তিন হাজার টাকায়। কারণ এরপরে সেই ধাড় ছাগলটার আস্তে আস্তে বয়স বাড়বে আর দাম কমবে। আমার ছোটো ছোটো তো অনেক মানে ছাগল, এই যে এগুলো দেখছি ছোটো ছোটো অনেক ছাগল আমার কিন্তু এই মুহূর্তে ফার্মে আছে। তাই আমার এগুলো বিক্রি হলেও আমার কোনো অসুবিধা নেই, এগুলো বিক্রি হলেও। তাই এই ধরনের ভুল আমি আর করি না, তার জন্য এখন কিন্তু আমি একটু লাভের মুখ দেখছি। আর হতো কি, বছরে আমি পাঁচটা ছটা পাঁঠা ছাগল বিক্রি করতাম, বাস এতেই আমার হয়ে যেত। এতে আমি দেখতাম আমি ঠিকঠাক লাভ দেখতে পেতাম না, খরচ বেশি হয়ে যেত, সময় বেশি। তখন আমারও একটা বাড়ির লোকও বুঝতে পারতো, এই কী করছিস তুই, তোর লাভ হচ্ছে না কিছু না, কেন ছাগল পালন করছিস, এই করছিস। কিন্তু এখন যখন আমি সমস্ত ধরনের ছাগল ছাড়তে শিখে গেছি, সঠিক সময়ে যখন যেটা দরকার তখন সেটা আমি ছেড়ে দিই, যাতে সেই ছাগলটা নিয়ে আমার পরবর্তী ক্ষেত্রে আমাকে আর অসুবিধায় পড়তে না হয়, আবার আমার কাছে ছাগল হয়ে যাবে, আমি এইটুকু জানি। তাই যে কোনো ছাগল পালক যারা ছাগল পালন করো, তারা আমার মতো এই ভুলগুলি কেউ করো না। তখন আমাকে বলার কেউ ছিল না, কিন্তু এখন আমি তোমাদের বলছি, এই ভুলগুলো কেউ করো না। এই ধরনের ভুল করলে তোমরাও লস খাবে আর তোমরা তোমাদেরও এরকম সমস্যা হবে। তাই ছাগল পালন করো, সঠিক সময় করো, ছাগলকে ব্যবসা হিসাবে দেখো, মায়া হিসাবে নয়। তোমার যদি তার প্রতি একবার মায়া জন্মে যায়, তাহলে কিন্তু তুমি আর সেখান থেকে লাভ করতে পারবে না। তাকে তুমি ব্যবসা হিসাবে দেখো, নিজেকে একজন ব্যবসায়ী মনে করো, দেখবে যে তুমি ছাগল পালন থেকে ভালো রকমই লাভ করছো।
যাই হোক, আজ আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।